হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে আমার সমস্ত কিছু কাজ করা হয়ে গেছে, বাসি কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, চান টান করে আর আমি পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিলাম, প্রসাদ আরে সব তুলে আমি চলে এসেছি রান্নাঘরে। তো একটু চা করব, আর চাটা আমি খেয়ে নিই। অন্বেষা মনীষা ওরা অনেকক্ষণ আগে উঠে গেছে, আজকে রবিবার টিউশনি নেই কিছু না, ওরা পড়ছে। আর আমি একটু চা খাই, চাটা খেয়ে পরোটা করবো আর আলু ভাজবো। তো আমি চাটা আগে করে নিই, তারপরে পরোটা আলু ভাজবো। চা করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি চা আর নিমকি নিয়ে নিয়েছি চায়ের মধ্যে, আর দুটো টোস্ট বিস্কুট নিয়েছি। তো আমি চাটা খেয়ে নিই, তারপর আটা সানবো। আমার চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি আটাটাও সেনে নিয়েছি। এবার আমি পরোটাটা করব। আটা সানা হয়ে গেছে আর লই করে নিয়েছি। এবার আমি পরোটাটা আমি বেলে নিই। তো আমার পরোটা আর আলুর দম করা হয়ে গেছে। বলেছিলাম যে আমি আলু ভাজবো, তো আলু ভাজলাম না, আলু দম করে দিলাম। আর এদিকে আমার টিফিন করে নিই। টিফিন আরে করে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়েছিলাম, আর এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি রান্না করেছি ফুলকপির তরকারি, ডাল আর এই সজনে শাক ভাজা। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে সজনে শাক ভাজা কে কে পছন্দ করো। আমি তো খুব পছন্দ করি সজনে শাক ভাজা খেতে, তাই আমি একটু শুকনো লঙ্কা, রসুন আর উপরের থেকে পোস্ত ছড়িয়ে দিয়েছি। সজনে শাকটা আমি ভেজেছি। এবার আমার খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া এইমাত্র আমাদের কমপ্লিট হলো, আর আমি বাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গিয়েছে আমার। এবার আমি গেটে চাবি লাগিয়ে দিই রান্নাঘরে। আমি শুতে যাবো একটু, দুপুর প্রায় 3টে বাজতে যাই, একটু শুয়েছে। ভোরবেলায় উঠেছি 5টার সময়, প্রত্যেকদিন ভোর 5টার সময় উঠি। চলো আমি গেটটা বন্ধ করে দিই। গেট বন্ধ করা হয়ে গেছে। এবার আমি রুমে চলে এলাম শোয়ার জন্য। রুমের গেটটা লাগাবে মনীষা, লাগিয়ে দেবে। আমি সন্ধে দিলাম, আর সন্ধে দিয়ে জল ভরলাম। জল তো অনেক দেরিতে আসছে এখন, এই তো এখনই জল ভরে এলাম। আর জল আর ভরে পরে আমি ওদের জন্য একটু চিড়ে ভাজলাম, এই চিড়ে আর বাদাম ভেজেছি, আর সাথে একটু চা করেছি, দুধ চা করলাম। তো আমরা তিনজনাতে চিড়ে আর চা খেয়ে নিই। তারপরে রাত্রে খাবার টাবার সব করা আছে, ওরা পড়তে বসবে, ওদের কাছে আমি যেয়ে বসবো। আমি দুপুরেই রান্না করে দিয়েছি, রাত্রে আমার আজকে রান্না আর কোনো কিছু করার নেই। তো একটা আসন আমি খুঁজে পাচ্ছিলাম না, তো আমি দেখি এখানে আসনটা আছে কি না। বাস্কতে অনেকদিন ধরেই খুঁজছি, বাস্কতে দেখলাম নেই, শোকেসেও দেখলাম নেই। তো দেখি এখানে রেখেছি কি না, এখানে তো অনেক কিছু জিনিস ভরা আছে, তো আমি দেখে নিই এখানটা খুলে যে এর মধ্যে আছে কি না।
অনেক খোঁজাখুঁজির পর আমি আসনটা এখানেও পেলাম না। তো এখানে আমরা পুরী গেছিলাম আগে বছরে, তো সে কটা জিনিস কিনেছিলাম, তো দেখলাম যে জিনিসগুলো সামনে রয়েছে, তো দেখি বার করে জিনিসগুলো তোমাদিকেও দেখাই। আগের বছরে আমরা ডিসেম্বরে ঘুরতে গিয়েছিলাম, এই বছর এখন নভেম্বর হয়ে গেল, এখনও কোনো ঠিক হয়নি যে কোথায় যাব ঘুরতে। তো এক বছর প্রায় হয়ে গেল আমাদের ঘুরতে যাওয়া। তো এই জিনিসগুলো সামনে ছিল, তো চলো তোমাদিকে দেখাই আমি কি নিয়ে এসেছিলাম ওইখান থেকে। ওইখানে পুরীর হাঁড়িটা আমার খুব পছন্দ হলো, দেখো কি সুন্দর হাঁড়িটা। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে পুরীতে যাব আর পুরী থেকে এরকম হাঁড়ি কিনে নিয়ে আসবো, তো আমি নিয়ে এসেছি একটা হাঁড়ি। আর দুটো হাঁড়ি নিয়ে এসেছিলাম, মাকে একটা দিয়েছি আর একটা আমি নিয়েছি। আর ওইখানে বাটিগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা, সব অ্যালুমিনিয়ামের, খুব ভালো জিনিস, আমার খুব পছন্দ হলো এগুলো। আর পুরীতে সমস্ত কিছু অ্যালুমিনিয়ামেরই সব জিনিসগুলো, বেশি ভালো লাগছে এই ডিজাইনগুলো দেখে, আমার খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর ডিজাইন করা, আমি 4টে বাটি নিয়ে এসেছি, খুব সুন্দর ডিজাইন করা। আর এই ডিজাইনগুলো এরকমই থাকবে, কিন্তু মানে গ্লেজটা চলে যাবে, কিন্তু ডিজাইনগুলো এরকমই থাকবে। আর নতুন হাঁড়িতে আমি রেখে দিয়েছি, ব্যবহার করিনি, থাক পুরীর চিহ্ন। আর আমাদের এখানে মেলা বসেছিল, আর মেলাতে আমি এইগুলো কিনেছি, কটা বাসন কিনলাম। এটা একটা বড় সসপ্যানের মতো তরকারি গরম করা, এটা কিনলাম। আর এইটা কিনেছি টিফিন, 4 ডিবা টিফিন, 3 ডিবা। আর এটা একটা ডেকের মতো ফ্যান ধরানোর জন্য, এটা কিনেছি। আর এই কড়াইটাও কিনলাম। এগুলো সব 100 টাকা করে দিচ্ছিল এখানে, নিলাম। আমি কটা জিনিস নিয়েছি, আমার পছন্দ হলো তাই এগুলো নিলাম। কড়াইটা খুব মজবুত কড়াই, কত সুন্দর দেখো জিনিসগুলো, আমার খুব পছন্দ লাগলো, সেই জন্য আমি এগুলো কিনলাম। আর এটা বেশি ভারী আর খুব মজবুত, এইটা শক্ত খুব। তো এই কটা জিনিস আমি কিনেছিলাম মেলাতে, আর তো এগুলো ব্যবহার করিনি, আমি রেখে দিয়েছিলাম। নতুন জিনিস কিনলে পরে ব্যবহার করতে ভালো লাগে না, মনে হচ্ছে রেখে দিই, তো আমি এগুলো রেখে দিয়েছি, এখন ব্যবহার করিনি। আমার ব্যবহার করার মতো জিনিস আছে, সেই জন্য আমি এগুলো রেখে দিয়েছি, থাক পরে ব্যবহার করব। তো আমি আরও বাসন আরে কিনেছি, ওগুলো সব বস্তার মধ্যে ভরা আছে, আর এগুলো সামনে ছিল তাই তোমাদেরকে দেখালাম। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার বাসনগুলো কেমন হয়েছে। আর পুরীর হাঁড়িটা আমার সব থেকে ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। আর কার কার পুরী জায়গাটা ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবে। আর যদি না যেয়ে থাকো তো অবশ্যই তোমরা ঘুরে আসো পুরী থেকে, পুরী জায়গাটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর সামনে সমুদ্র মনে হচ্ছে সবসময় ওইখানে যেয়ে বসে থাকি, আমার খুব সুন্দর লেগেছে পুরী জায়গাটা। আমার আবার যদি সময় সেরকম পাই, টাইম পাই, তো আমরা আবার চারজন মেলাতে যাব, ঘুরে আসবো আবার পুরী থেকে। পুরীতে 10 বার গেলেও মন ভরবে না, এত সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গা।
পুরীতে আমি অনেক দিন আগে একবার গিয়েছিলাম, তখন আমার বিয়ে হয়নি, মায়ের সাথে গেছিলাম, তখন এক আলাদা ছিল, আর এখন অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, দেখে আমি তো অবাক হয়ে গেলাম। অনেক দিন পর গেছি, বিয়ের প্রায় 10-12 বছর 15 বছর পর গেলাম আমি পুরী। তো এত সুন্দর জায়গাটা করে দিয়েছে, আগে তো অনেক মানে এতটা ভালো ছিল না, এখন বেশি ভালো করে দিয়েছে, খুব সুন্দর জায়গাটা করে দিয়েছে, চারিদিকে ঘেরাও করে দিয়েছে, পুরো একদম চাতালের মতো গোটা করে দিয়েছে, রেলিং লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর করে দিয়েছে। এখন চারিদিকে গার্ড দিয়ে দিয়েছে, তোমাকে মন্দিরে যেতে গেলে তোমাকে লাইন দিয়ে যেতে হবে, আর লাইন প্রচুর লাইন পড়ে, তোমার মানে ধৈর্য হারা হয়ে যাবে তুমি ওই লাইনে দাঁড়াতে দাঁড়াতে, এত লাইন পড়ে। তো আমরা তাও আমরা লাইন দিয়ে 1 জানুয়ারিতে আমরা সবাই মিলে চারজনেতে লাইন দিয়েছিলাম, আর লাইন দিয়ে আমরা ঠাকুরের দর্শন করলাম, পুজো দিলাম, খুব সুন্দর জায়গাটা লাগলো। তোমাদিকে বলছি তোমরা একবার সবাই যাবে, ঘুরে আসবে, এত সুন্দর জায়গা তোমরা না গেলে খুব মিস করবে। আমরা তো গেছি, আমাদের সবসময় মনে হয় যে আমরা বারবার পুরীতেই যাই ঘুরতে। তো তোমাদেরকে বলেছিলাম যে দুপুরে আমার রান্না আমি বেশি করে করে নিয়েছিলাম, খাবার আছে, তো আমরা এই রাত্রে খাবার নিয়ে বসে গেছি, খাবারটা আমরা খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া এই তো কিছুক্ষণ আগে কমপ্লিট হলো, আর আমি বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চলে এসেছি রুমে শোয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।